Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তোমাদের সবাইকে Dream Life by Antora পেজে অনেক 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 ভালোবাসা। তো থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে কি বিষয়ে ভিডিওটা করব। হ্যাঁ, আজকে হচ্ছে আমি তো মামার বাড়ি রয়েছি, অনেকেই জানো। তো দিদাকে হচ্ছে আগের দিনই বলছিলাম যে আমি সরা পিঠে খাবো, দিদা বললো আচ্ছা বানাই দিবানি, সমস্যা নেই। পরের দিন সকালবেলা দাদু হচ্ছে রস পাড়তে চলে গিয়েছিল, যেহেতু আগের দিন কেটে রেখেছিল। তারপর দাদু রস নিয়ে চলে আসলো আর দিদা বসেও গেছে জ্বালাতে। আর এই রস থেকে গুড় বানাতে অনেক সময় লাগে, প্রায় এই যে ছয় ঠিলে, ঠিলে বলে ওটা, ছয় ঠিলে রস নিয়ে এসেছিলো দাদু। আর গুড় হবে অল্প একটু, এক ঠিলেরও কম হবে। আর জ্বালাতে তো হবে দেড় ঘন্টা দু ঘন্টার মতো। আর এই যে উপরে যে মলা বলে সেটা আমি ফেলছিলাম বসে বসে। আর আমার খিদেও লেগে গেছিলো, বেলা হয়ে গেছে প্রায় এগারোটা। তারপরে আর কি বাড়ি যেয়ে খেতে খেতে গুড়ও জ্বালানো হয়ে গেছে দিদার। তোমাদের সাথে আমি আজকে গুড় বানানোটা শেয়ার করতে চেয়েছিলাম, পুরোটাই কিন্তু হলো না, ভাত খেতে গিয়ে দেরি হয়ে গেল। তো আমি খেয়ে দেখলাম অনেকটা ভালো হয়েছিল, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিলো খেজুরের রসের। তারপরে ছাদে চলে গেলাম, যেহেতু পিঠে হবে এখন, সকালে খাওয়া দাওয়া শেষ, দুপুরবেলা আমরা পিঠে খাবো। তো ছাদে হচ্ছে গুঁড়ো নাড়া ছিল, আর এই গুঁড়োটা হচ্ছে মেশিনে কোটা। তারপর ভালো করে আমি টেকে নিলাম, টেকনি হলে সবথেকে বেশি ভালো হতো, কিন্তু কোথায় ছিল আমি জানি না। তো নেটের মাধ্যমে আমি ভালো করে টুকে নিচ্ছি। আমার তো অনেক ভালো লাগে সরা পিঠে আর গুড় দিয়ে, তা আগেই আমি বলেছিলাম তোমাদেরকে। তারপর দেখো হয়ে গেছে টোকা। আর মেশিনে হচ্ছে চালটা গুঁড়ো করলে অনেকটা দানা দানা থেকে যায়। তারপর সেটা আমি ভালো করে আবার রোদে মেলিয়ে দিয়ে নিচে চলে আসলাম। আর মামি বসে গেল বানাতে। আজকে মামি আর হচ্ছে দিদা আজকে পিঠে বানিয়ে খাওয়াবে আমাকে। তো দেখতে থাকো কেমন হয় পিঠাটা। তো মামি হচ্ছে প্রথমে পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিল। চালের গুঁড়ো নিয়ে নিয়ে তাতে দেবে হচ্ছে লবণ। অনেকেই জানে, অনেকে ভালোভাবে বানাতেও পারে, আমি শেখাতে আসিনি কেমনভাবে বানাচ্ছে, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যেটাই করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি, আমি কাউকে শেখাতে আসিনি এখানে। তো তারপর দেখো চালের গুঁড়ো আর লবণ হচ্ছে হাতের সাহায্যে মিক্সড করে তারপর গরম জল দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প গরম জল দিচ্ছি আর মাখাচ্ছে। কিন্তু আমার শাশুড়ি মা মানে আমার মা বানাতো হচ্ছে চালের গুঁড়ো, লবণ, জল সব একসাথে মিক্সড করে বানাতো। তো মামিকে বলছিলাম যে তুমি এরকম অল্প অল্প করে জল দিচ্ছ আর চটকাচ্ছ কেন? তো মামি বললো যে মেশিনে ভাঙানো, এজন্য পিঠে ভালো পারফেক্টভাবে হতে চায় না এরকমভাবে না বানালে। আসলে মেশিনে ভাঙালে হচ্ছে অনেক সময় পিঠেটা পারফেক্টভাবে হয় না। তো মামি আজকে বানাচ্ছে মেশিনে ভাঙানো চালের গুঁড়ো দিয়ে। তো দেখো কেমনভাবে মনে হচ্ছে লুচি বানাবে সেরকম একটা মনে হচ্ছে দেখতে।
তারপর এরকম মাখানোর পরে তারপর গরম জল দিয়ে দিল, তারপর পরিমাণ মতো জল দিয়ে মিশ্রণটা পাতলা করে ফেললো। আর এদিকে দিদা বসে গেছে শ্বাস নিয়ে, শ্বাসটা ভালো করে গরম করে নিচ্ছে, তারপর মিশ্রণটা ঢেলে দিচ্ছে। আর এপাশে আমি আর আমার বোন বসে রয়েছে খাওয়ার অপেক্ষায়, কখন আমাদের গরম গরম পিঠে দেবে আর আমরা কখন গুড় দিয়ে মুখের ভিতর পুড়ে দিয়ে খাবো। সত্যি অনেক ভালো লাগে এরকমভাবে খেতে। তারপর দিদা ভালো করে ঢেকে দিল। আর এইরকমভাবে দেই প্যাঁচটা যাতে ভালো করে আটকে ধোয়াটা না মানে ভাবটা বাইরে না যায়, এজন্য আমি কোনোদিন বানাইনি পিঠে। তো দেখো হয়ে গেছে এই যে। তো সাসে হচ্ছে প্রথমবার একটু পিঠে দিলে একটু খারাপ হয়ে যায়, পরের বার থেকে ঠিকই ভালো হয়, মানে পারফেক্টভাবে তৈরি হয়। তো দিদা দিয়েছিল, একটু ওঠাতে একটু সমস্যা হচ্ছিল, তো সমস্যা নেই, এক একটা করে ভালোই উঠে গেছে। আর খেতেও তো অনেক ভালো হয়েছিল। আর আমাদের দিদার রান্নাঘর মানে মামার বাড়ির রান্নাঘর দেখতেই পাচ্ছ মাটির। আর পিঠে হচ্ছে লবণ না ঠিক মতো মানে ঠিক মতো না হলে, চালের গুঁড়োটা ঠিক মতো না হলে পিঠেটা ভালো করে হয় না, উঠতে চায় না, বিভিন্ন সমস্যা, পিঠে বানানোর একটা ঝামেলাও আছে, সব কিছু পারফেক্টই দরকার হয়। তারপর কি হয়ে গেছে ওঠানো। আর এই দেখো পিঠেটা অনেক সুন্দর হয়েছিল, যে প্রথম খোলাটাও অনেক ভালো হয়েছিল। আর তারপর আমি গুড় নিয়ে এসেছি আগে, সেই কখনোই বসে গেছি খেতেও। আর তারপর গুড়টা ভালো করে মাখিয়ে আমি মুখের ভিতর পুড়ে দিলাম, এত শান্তি, মানে কত সুন্দর। আরও বাড়িতে তৈরি রসের গুড় কত সুন্দর লাগছিল। আর আমার তো সরা পিঠা আর গুড় অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে সবাই কমেন্টে জানিও। আর ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।